আসসালামু আলাইকুম, কি খবর সবার? আশা রাখছি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। প্রতিদিনই যেহেতু ফেসবুক ইউটিউবে আমার কিছু না কিছু দিতেই হয়, তাই একটা কমন রান্না মানে কমন রেসিপি নিয়ে আমি চলে আসছি। সবাই ভাববেন এটা একটা কী রেসিপি নিয়ে আসছে, হ্যাঁ ভাবারই কথা। যাই হোক, আজকে আমি একটা ডিম ভাজার রেসিপি নিয়ে চলে আসছি। এর জন্য প্রথমে একটা ছুরি দিয়ে পেঁয়াজটাকে কেটে নিলাম। একটু আস্তে আস্তে স্লোলি আমি কাটি, যেহেতু ধার থাকে আর আমি ভয় পাই কাটতে। যেহেতু ভিডিও করে একটু ভালো দেখার জন্য তাই একটু জাস্ট আপনাদের দেখাচ্ছি সুন্দর করে কেটে, এটাই। তারপর আমি কেটে নিব পেঁয়াজ। পেঁয়াজ কেটে একটু দেখেন না, যেই স্লোলি কাটতেছি আমি, মানে এ ধরনের রান্নাবান্না সব হয়ে যাওয়ার কথা। আর ফ্রিজে ছিল কাঁচামরিচ, কাঁচামরিচটাকেও বের করে একটু বরফ অবস্থায় নিয়ে নিলাম। তারপর দিয়ে দিলাম একটু লবণ। তারপরে একে একে আমি ডিম দিয়ে দিব। বেশি ডিম নিব না, আমি জাস্ট দুইটা ডিম নিব এখান থেকে। দুইটা ডিম নেওয়ার পরে এই তো এটাকে আমি তেলে ভেজে নিব। আচ্ছা আপনারা বলুন তো, প্রতিদিন রেসিপি দিতে হয়, দিতে দিতে মানে কি দিব নিউ রেসিপি বলতে, মানে নিউ রেসিপি থেকে আমরা যেই জিনিসটা কমন খাই ওই জিনিসটাই কিন্তু স্বাদ আলাদাই, আর ওটাই আমার কাছে অনেক ভালো লাগে। এক্সট্রা দেখা যায় নতুন একটা রেসিপি তৈরি করে দেখায় কিন্তু ভিউ আসে না, তার জন্য মনটা ভেঙে যায়। দেখা যায় কমন যে রেসিপিটা দেখাই ওটাই ভিউ ভালো থাকে। আর যাই হোক, এবার আমি ডিমটাকে ভেজে নিয়েছি, একটু উল্টিয়ে দিব যেহেতু। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।